furniture লাইভে আমন্ত্রিত। আমরা দীর্ঘদিন চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, আলহামদুলিল্লাহ এতটুকু কথা বলতে পারি আপনারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। তো আমরা সব সময় রমজান আসুক, কোন একটা স্পেশাল দিন আসুক, তো আমরা একটা অফার প্রাইসটা রাখি। এই অফার প্রাইসটা আমরা সীমিত সময়ের জন্য দিয়ে থাকি। তো রমজান উপলক্ষে এন্ড ঈদ উপলক্ষে আমরা এই অফার প্রাইসটা দিতেছি। তো আপনারা অফার প্রাইজে ফার্নিচার মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের বেস্ট ফার্নিচার ইভা ফার্নিচার আউটলেটে, ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে পাবেন। ফার্নিচার এমন একটা জিনিস, সেটা যদি ভালো কাঠের হয় তাহলে কথাই নাই। আর আপনাদের বাসায় যদি এরকম রাজকীয় ফার্নিচার থাকে তাহলে কোনো কথাই নেই। আপনার মেহমান আসলেও তাদের কোনো কথা বলার সুযোগ থাকবে না এরকম রাজকীয় ফার্নিচার থাকলে। তো ইভা ফার্নিচারে যে নতুন নতুন আইটেম গুলো এসেছে সেগুলো আমি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এই লাইভের ভিতরে জাস্ট হচ্ছে খাটগুলো আমি আপনাদের দেখাই দিব। আমাদের কাছে পুরো একটা ফুল বেডরুম সেট ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল একটা বেডরুম সেট পাবেন। তো আপনারা ফার্নিচার নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কেনাকাটা করবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা লেগন স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।